হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভোরের কুয়াশা ও সন্ধ্যার হিমেল হাওয়া আমাদের এটি জানান দিচ্ছে যে শীত আমাদের দরজায় কড়া নাড়ছে। শীত এলে আমাদের দেশে সবচেয়ে বেশি যেটি হয় সেটি হলো চড়ুইভাতি। গ্রামাঞ্চলে এবং শহরে প্রায় সব জায়গায় এই শীতের সময় পিকনিকের আয়োজন করা হয়ে থাকে, তাই আমরাও এর ব্যতিক্রম হইনি। শীত এসেছে আর আমরা পিকনিক করব না তা তো হয় না, তাই স্কুলের পক্ষ থেকে আমাদের জন্য একটি পিকনিকের আয়োজন করা হয়েছিল। পিকনিকের আয়োজন সকাল থেকেই শুরু হয়েছিল। সবাই সবার মতো করে পিকনিকের কাজে লেগে পড়েছিল। সেই সাথে আমাদের বাড়তি পাওনা হিসেবে ছিল সকালে মুড়ি মাখা। পিকনিকের আয়োজনের পাশাপাশি সবাই একটু একটু নিজেকে প্রিপেয়ার করে নিচ্ছিল। খুব সকালে আসার কারণে অনেকেই ঠিকমতো প্রিপেয়ার হয়ে আসতে পারেনি। আমাদের মুড়ি মাখার সাথে চায়ের আড্ডা বেশ জমে উঠেছিল। সেই সাথে রান্নাঘরে চলছিল অন্যান্য জিনিস তৈরির প্রিপারেশন। যেহেতু এটি একটি ভর্তা পার্টি ছিল, তাই বিভিন্ন ধরনের ভর্তা তৈরির প্রিপারেশন নেওয়া হচ্ছিল। পাপিয়া দিয়ে করেছিল আলু ভর্তা এবং আমাদের পারমিতা দিয়ে করেছিল বেগুন ভর্তা। এইসব আয়োজনের সাথে সাথে শুরু হয়ে গিয়েছিল আমাদের গানের আসর। চলুন একটু গানের আসর থেকে আমাদের ঘুরে আসা যাক।
কানালি এমন করে প্রেমের প্রতিদান। ওলি সরি আজ লুকোচুরি গো লুকোচুরি। শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আশায় আছি তোমারে।
গানের আসর শেষ হতে হতে আমাদের প্রায় সব ডিশই তৈরি হয়ে গিয়েছিল। এবার পালা খাবারের, তাই সবাই খাবার জন্য বসে গিয়েছিল একসাথে। এক এক করে প্রায় বিভিন্ন ধরনের ভর্তাই আমাদের প্লেটে পড়ে গিয়েছিল তখন। সব রান্নাই অনেক বেশি সুস্বাদু ছিল। খাবারের পাশাপাশি সেই সাথে সেখানে আমাদের আড্ডাও জমে উঠেছিল। শেষ পাতে আমাদের দেওয়া হয়েছিল দই। বিবেকানন্দ স্কুলকে এবং বাপিদিকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এই আয়োজনের ব্যবস্থা করার জন্য।